আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা দেখছেন 3G রুই মাছ, যে মাছগুলো কার্প জাতীয় মাছের মধ্যে অন্যতম একটি মাছ এবং 3G রুই কার্প জাতীয় মাছের মধ্যে খুবই দ্রুত বর্ধনশীল বলে এই মাছের চাহিদা দেশ জুড়ে অত্যন্ত বেশি। অনেক চাষি ভাইয়েরা আছেন যারা রুই মাছ চাষ করেন কিন্তু ভালোভাবে ফসল উৎপাদন করতে পারেন না, মানে মাছ ভালো করে বৃদ্ধি পায় না। সেই ক্ষেত্রে হচ্ছে উন্নত মানের এখন 3G রুই, যে মাছগুলো আপনারা 4 মাস চাষ করলে একটা 1 কেজি প্লাস ওজন হবে, কিন্তু ওই রকম মানের ভালো মাছ আপনাকে সংগ্রহ করতে হবে এবং কি চাষ করতে হবে। সেই জন্য এখন বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের পক্ষ থেকে 3G রুই মাছ হচ্ছে সবচেয়ে অন্যতম। সাধারণ রুই মাছ থেকে 3G রুই মাছ কিন্তু খুবই দ্রুত বর্ধনশীল বলে অনেক চাষি ভাইয়েরা কিন্তু ইতিমধ্যে চাষ করে ভালো সফলতা অর্জন করেছেন। এই জন্য আপনারা যারা নতুনভাবে রুই মাছ চাষ করতে চাচ্ছেন তারা 3G রুই মাছ চাষ করেন, কেননা 3G রুই মাছ খাবার খায় কম, দ্রুত বৃদ্ধি পায় এবং আপনার পুকুরে 3G রুই মাছ চাষ করলে সেই ক্ষেত্রে দেখা গেল 3G রুই মাছ দ্রুত বর্ধনশীলভাবে আপনারা বাজারে একটি ভালো প্রফিট এবং ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা 3G রুই মাছ চাষ করেন এবং এই রুই মাছের বাজার চাহিদা কিন্তু বেশ ভালো এবং এই মাছটি খেতে বেশ সুস্বাদু। স্বাদু পানির মাছ বলে আমরা চিনে থাকি, যেমন ঘাস carp, blood carp, silver carp, briquette carp, রুই, 3G রুই, অন্যান্য কার্প জাতীয় যে মাছগুলি রয়েছে এগুলো হচ্ছে স্বাদু পানির মাছ। আরও অনেক প্রজাতির মাছই রয়েছে, সেইগুলো একসাথে নাম বলা এখন সম্ভব নয় বলে আমরা 3G রুই মাছের বিষয়ে আজকে আলোচনা করছি। এখন আপনারা যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে 3G রুই মাছ। 3G রুই মাছের গুণাগুণ সম্পর্কে বলতে গেলে যে মাছগুলি বাজারে বেশ ভালো দামে বিক্রি হয়ে থাকে এবং খেতে যে সুস্বাদু এবং ভালো উন্নত চকচকা কালার হয়ে থাকে, যেমন লাল কালারের মধ্যে সাদা কালার হয়ে থাকে 3G রুই মাছ, দেখতে অনেকটা সুন্দর লাগে। সেই জন্য অনেক খামারি ভাইয়েরা এই মাছটা চাষ করতে বেশ স্বেচ্ছা পছন্দ করেন এবং অনেক যারা ক্রেতা রয়েছেন তারাও কিনতে কিন্তু খুব পছন্দ করেন এবং খেতেও বেশ ভালো লাগে। এই জন্য আপনারা 3G রুই মাছ চাষ করেন। আমাদের পক্ষ থেকে পরামর্শ নিয়ে 3G রুই মাছ অল্প দিনে খাবার খাইয়ে বাজারজাত কিভাবে করতে পারবেন সেই সম্পর্কে আমাদের কাছ থেকে সঠিক পরামর্শ জেনে নেবেন। কিভাবে জানবেন? আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের কাছ থেকে জেনে নিয়ে আপনারা সঠিক পরামর্শ নিয়ে 3G রুই মাছ চাষ করেন। দর্শক, এছাড়াও আমাদের কাছে আরও বেশ অনেক পোনা রয়েছে, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের 64টি জেলায় আমরা হোম ডেলিভারির মাধ্যমে মাছ পৌঁছে দেওয়ার ব্যবস্থা রেখেছি। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe.
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।